ব্যারিস্টার খালেদ নূর, আপনি একটু এক্সপ্লেন করেন তো ফোরটিন অফ অক্টোবর যে ইমিগ্রেশন রুলের চেঞ্জগুলো আসছে, এগুলা নিয়ে একটু যদি বিস্তারিত বলতেন আমাদের ভিউয়ারদের জন্য।
Thank you. আপনি তো যা মানে বলছেন যেটা কিছু চেঞ্জ আসছে সেটা হ্যাঁ, fourteenth of October two thousand twenty ফাইভে স্টেটমেন্ট অফ চেঞ্জের মাধ্যমে বেশ কিছু চেঞ্জ ইমিগ্রেশন রুলে নিয়ে আসা হয়েছে। এখন অনেকগুলো চেঞ্জ, সবগুলো তো বিষয়ে আলোচনা করা যাবে না, আমরা দুই একটা বিষয় আলোচনা করতে পারি যেগুলো আমাদের কমিউনিটি যারা আছে তাদেরকে হেল্প হতে পারে। সেটা হলো স্টুডেন্টদের ক্ষেত্রে কিছু চেঞ্জ আসছে, গ্র্যাজুয়েট ভিসা কেন্দ্রে কিছু চেঞ্জ আসছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিছু চেঞ্জ আসছে। পাশাপাশি নতুন একটা বিষয়, যারা স্টুডেন্ট হিসেবে আছেন তাদের জন্য একটা মানে সুখবর বলতে হবে, তাদেরকে একটা transition to the innovator to founder route, হ্যাঁ, একটা বিষয় নিয়ে আসা হয়েছে ভিসা রুটটা, সেটা হয়তো একটা ইম্পর্টেন্ট হতে পারে। তো আমরা এখন যদি একটু বিস্তারিত বলি যে চেঞ্জগুলো আসছে, এই ফোরটিন্থ অফ অক্টোবরে হোম অফিস সেক্রেটারির পক্ষ থেকে যে স্টেটমেন্ট চেঞ্জ আনা, সেখানে বলা হচ্ছে যে স্টুডেন্টদের পক্ষ থেকে একটা মেনটেন্যান্স রিকোয়ারমেন্ট একটা আছে যেটা এখানে শো করতে হয়, এবং এই মেনটেন্যান্স রিকোয়ারমেন্টের ক্ষেত্রে মান্থলি কত খরচ তাদের দেখাতে হয়, যেমন মিনিমাম সরি ম্যাক্সিমাম নাইন মান্থের একটা মেনটেন্যান্স দেখাইতে হয়। সেটা হলো আপনার প্রথমে ছিল আগে যেটা ছিল, এখান থেকে সেটা ইনক্রিজ করা হচ্ছে, সেটা one thousand five hundred twenty nine per month দেখাইতে হবে লন্ডনে, লন্ডনের বাইরে যারা আজ দেখাতে হবে one thousand one hundred seventy one per month. That means previous requirement থেকে সেটা চেঞ্জ হয়েছে। That means তাদের মেনটেন্যান্স রিকোয়ারমেন্টটাকে এখানে এডিশনাল দেখাইতে হবে এবং স্বাভাবিক কারণে ফাইন্যান্সিয়াল বার্ডেন সেখানে বাড়বে। এক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো যারা স্টুডেন্ট হিসেবে যারা গ্র্যাজুয়েট রুটে আছেন, আমরা সকলেই জানি যারা স্টুডেন্ট হিসাবে দেশে আসছেন তাদের প্রত্যেকের পক্ষ থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে তারা একটা ভিসা চুজ করতে পারেন, সেটা হলো আপনার গ্র্যাজুয়েট এন্ট্রি রুট বা গ্র্যাজুয়েট রুট যেটা আগে, সেটা আগে ছিল টু ইয়ার্সের লিভ দেওয়া হতো, কিন্তু এখনকার চেঞ্জে বলা হচ্ছে এই রুট টু ইয়ার্স রুটটা আসলে থাকবে না, সেটা রিডিউস করে চলে আসবে এইটিন মান্থ। তবে এটা ইমিডিয়েটলি চেঞ্জ হচ্ছে না, ভালো দিক হলো ইমিডিয়েট চেঞ্জ হচ্ছে না, সেটা চেঞ্জ হবে যারা অ্যাপ্লিকেশন করবেন on or after first January two thousand twenty seven. That mean twenty seven first January two thousand twenty সেভেনের আগে যারা কেউ অ্যাপ্লিকেশন করলে এখানকার যে রুল যেটা আছে টু টু ইয়ার্স যেটা কন্টিনিউয়াস লিভ দেওয়া হবে গ্র্যাজুয়েশন রুটের ক্ষেত্রে, সেটা কন্টিনিউ থাকবে। কিন্তু January two thousand twenty seven পরে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে রিডিউস করে সেটা এইটিন মান্থে নিয়ে আসা হবে। তবে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যারা এখনকার রুল অনুযায়ী যারা পিএইচডি হোল্ডার আছেন তারা পিএইচডি মানে কমপ্লিট করার পরে থ্রি ইয়ার্সে যেটা থাকার রুট আছে মানে মানে ভ্যালিড আছে সেটা কন্টিনিউ থাকবে, সেখানে কোনো চেঞ্জ হবে না। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সেখানে বলা হচ্ছে যারা, এটা আপনারা হয়তো আমরা বলেছিলাম বেশ কয়েকবারই যে ওটা হোয়াইট পেপার গভর্নমেন্টের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছিল আপনার মে মাসে, দিস ইয়ারের মে মাসে। সেখানে বেশ কিছু বিষয় নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটা সিদ্ধান্ত ছিল যেটা যে এখন থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের রিকোয়ারমেন্টটা ইনক্রিজ করা হবে। That means level of increase, English level যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা ইনক্রিজ করা হবে। সেখানে বলা হচ্ছে যারা স্কিল ওয়ার্কার যারা আসতে চাচ্ছেন বা হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল যারা আছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে সেটা ইনক্রিজ করে আপনার বি ওয়ান থেকে বি টুতে নিয়ে যাবেন এবং সেটা আলটিমেটলি ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট হবে না, সেটা নেক্সট ইয়ারের জানুয়ারি থেকে, যে eight January two thousand twenty six থেকে সেটা ইমপ্লিমেন্ট হবে। তবে যারা ইতিমধ্যে চলে আসছেন লেভেল ওয়ান দিয়ে আলটিমেটলি ভিসা পেয়েছেন বা রিনিউ করেছেন বা কন্টিনিউয়াস আছেন, তাদের কন্টিনিউ কিন্তু বি ওয়ান দিলেই হবে, সেক্ষেত্রে বি টু লাগবে না। অন্য একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা হলো, যারা স্টুডেন্ট হিসেবে যারা আছেন তাদের আশা করি মনে করি একটা ভালো দিক গভর্নমেন্টের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি অনেকদিন থেকে যারা স্টুডেন্ট হিসেবে যারা অনেকে কমপ্লিট করতেছেন না কোর্সটা, আমরা মনে করি এটা মনে একটা ভালো দিক হতে পারে এবং স্টুডেন্টদের জন্য ভালো হবে। গভর্নমেন্টের পক্ষ থেকে এটা ছিল যেটা স্টার্ট আপ রুট ছিল, যারা আগে প্রিভিয়াসলি ছিল সেটা ইতিমধ্যে ক্লোজ হয়ে গেছে। কিন্তু এখন বলা হচ্ছে স্টেটমেন্ট চেঞ্জের মাধ্যমে যে যারা কোর্স কমপ্লিট করবেন, হুম যারা কোর্স করার জন্য আসছেন, এটা কোর্স কমপ্লিট করলে they can switch to innovator founder route. That mean তাদের নিজের পক্ষ থেকে একটা ইনভেস্টমেন্ট বা ইনোভেটর হিসাবে অন্য ক্যাটাগরিতে যাওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে আমি মনে করি এটা ভালো দিক, যারা পড়াশোনা করতেছেন স্টুডেন্ট হিসেবে আছেন, they can continue the study and then after that they can switch to innovator founder route. Another So another important announcement uh, is statement of change নেওয়া আসা হয়েছে, যেটা হলো যে আপনারা সকলেই জানেন যে ten September two thousand twenty ফাইভে গভর্নমেন্টের পক্ষ থেকে প্যালেস্টাইনকে স্টেট হিসাবে রিকগনাইজ করা হয়েছে। স্বাভাবিক কারণেই যেহেতু একটা রিকগনাইজ করা হয়েছে, এখানে প্যালেস্টাইনকে those are national of Palestine, they have been added to the category of visa national. Uh, they have to apply, uh, uh, if they want to apply for a visa as a visitor any other category, they have to face uh, the visa application uh, as any other country like those are visa national. So this is the requirement uh, and some sort of uh, changes uh, bring over uh, intend to bring by the statement of change that is announced on fourteenth of October two thousand twenty-five.